হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো রেডি হয়ে পড়েছি, এক জায়গায় খেতে যাব। একজন মামা সম্পর্ক হয়, মানে মামা শ্বশুর, আমার মামা শ্বশুর, আমার হাজবেন্ডের মামা নেমন্তন্ন বাড়ি আছে ঠাকুর প্রসাদের। ওই যে মাইক বাজছে শুনতে পাচ্ছ, সেটাই আজকে খেতে যাচ্ছি সবাই মিলে রেডি হয়ে। কোথায় যাচ্ছি আর কি অনুষ্ঠান হচ্ছে তোমরা দেখতে থাকো, পুরোটা তোমরা দেখতেই পাবে। চলো
খেতে যাচ্ছি।
বলো, কেউ পয়সা দিচ্ছে না, লোক খেতে যাবে অনুষ্ঠানে যাবে। এই দেখো আমাদের বড় বাঁধের সামনে চলে এসেছি, এবার বড় বাঁধে উঠবো। কত লোক যাচ্ছে দেখো শুধু খেতে।
জোরে জোরে
এখন তো গ্রীষ্মকালে দেখো পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই। এই মাঝে দু একজন যাচ্ছে আর কি খেতে। ছেলেটা এত পাজি।
তাও তুমি যে সাড়া দিলে না। আমি একবার চেষ্টা করে দেখি। তোমার বিহনে এ ভরা নদী আজ মরা নদী হয়ে দাঁড়িয়েছে বধূ। কৃপা করে একবার এসে ঘনশ্যাম মোরে দিয়ে যাও দর্শন।
কও।
প্রভু তুমি
এই যে দেখো এখানেই খাওয়া দাওয়াটা হবে, এই বড় ফাঁকা বাড়িতে।
গিরিধারী, জনমে জনমে হতে চাই তোমার চরণ সেবার দাসী, তোমারই আশার পথ চেয়ে আমি রই। তোমারই আশার পথ চেয়ে।
যেন রাজকুমার এসেছে।
বুড়িমা, তোমার যে বয়স হয়েছে গো, ঘাটে নাবিক মণি করে ওহে নাবিক মণি, আহা, যমুনার জলে দেখতে পাচ্ছি কেমন হংস আর হংসী।
আবার যেই দিন সেই কালীয় দহে কালীয় নাগকে দমন করলাম, হ্যাঁ হ্যাঁ, সেই সকল শক্তিগুলোর কথা মনে পড়ছে?
নিচে রেখে দাও।
কেন প্রভু? হ্যাঁ, সবই জানা, সবই মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ, এই ঘাটে যে আমরা ছলনা, তাই এসো।
আর তোমাদেরকে একটি কথা বলে যাচ্ছি, আমাদের আকুল ধরে টানাটানি করলো, নাবিক মণি বলে ঘাটে এসে সাড়া দিল।
শেষ, এবার বাড়ির দিকে যাই। দারুণ খাওয়া হলো, মজাই আলাদা। আর এপাশে তো গান চলছে,
তখন ঘাটে এসে কি হলো?
অনেক কিছু তরকারি হলো, কত অনেকজন
কি হলো গো মা?
বুড়িমা ডাকো দেখে একবার সাড়া দেয় কিনা।
খাচ্ছে সুদা।
এ নাবিকমণি সারা দিচ্ছে না কেন গো?
লাস্ট পাতে জোয়ান জোয়ান খাচ্ছি।
ও তো আমার রসিয়া এই যমুনার ঘাটে আসিয়া কি সুন্দর গান বানাইলো, আবার দেখছো দূর থেকে কেমন
পসরা ভাঙা গান হচ্ছে। আমি এখন বাড়ি যাব না, একটু গান শুনবো তারপরে বাড়ি যাব।
কি সুন্দর ঢং করে দাঁড়িয়ে
সাড়াও দিচ্ছে না।
ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো।
আছে, তাই তো?
বলি ও নাবিকমণি, এই বুড়িকে মিস কল করিবে, বুড়ি তোমায় কল করিবে। হুম, বলো।
বুড়িমা, তাহলে একবার হিন্দি ভাষাতে বলো তো, বোঝে কিনা নাবিক মণি?
মানে নাবিককে হিন্দিতে রাখতে হবে। ও এই কথা तुमको कितना बार मैंने बुलाता हूँ।
আইরে।